দুনিয়ার জন্য তো পাও ধরতে পারেন, দেখি তো মাঝে মাঝে মিডিয়া তো দেখায় পাও ধরে বসে আছে, ঠিক না? না দেখায় না? দুনিয়ার জন্য যদি পাও ধরতে পারি তাহলে আখেরাতের জন্য কেন ধরতে পারবো না? এইখানে লজ্জা, লজ্জা তো করা দরকার ছিল ওইখানে, এইখানে তো কোনো লজ্জা নাই। ইন্নাল্লাহ লা ইয়াস্তাহি আনিল হক, হকের ব্যাপারে কোনো লজ্জা নাই। যে লজ্জা করবে ও মরবে, আর যে লজ্জা করবে না ও বাঁচবে। ওর গুটি লাল, এই লজ্জা চির লজ্জার থেকে বাঁচায় দিবে। এইখানে যে লজ্জা ভুলা যাবে, আলেম ওলামার কাছে যাবে। বেশি তো শিখতে বলে নাই, কয়েকদিন আগেই তো বলছিলাম আমি, জানি না উদাহরণ বুঝে আসবে কি আসবে না। 3 রাকাতের বেশি কোনো কেরাত নাই, 3 রাকাতের বেশি কেরাত নাই। শুধু বেতেরে 3 রাকাতে কেরাত আছে, এছাড়া কোথাও কেরাত নাই। এই উম্মতের জন্য আল্লাহ এই জন্য সবচেয়ে 3টা ছোট সূরা দিছে। আর কিভাবে খেয়াল করবে আপনার? আর কিভাবে করবে? বাপও তো এতটুকু খেয়াল সন্তানের করে না, করে নাকি? আল্লাহ বন্দার খেয়াল করছে, 3 রাকাতের বেশি কেরাত নাই। আপনি বলবেন 4 রাকাত সুন্নত পড়ি, 4টা কেরাত না। 2 রাকাত পড়ার পরে আত্তাহিয়াত যখন পড়ছেন প্রথম 2 রাকাত কমপ্লিট হয়ে গেছে, পরের 2 রাকাত আবার নতুন শুরু হয়েছে। হাদিসে আছে as-সালাতু মাসনা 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 মাসনা, নামাজ 2 2 রাকাত। ফরজের প্রত্যেকটা 2 রাকাতে কেরাত পড়তে হয়, 4 রাকাতে পড়তে হয়। যে আল্লাহ এতটুকু খেয়াল রাখছেন, ছোট ছোট 3টা সূরা দিছে। কয়টা? কি কি জানেন? ওয়াল আসরি ইন্না আতাইনা কুল হুয়াল্লাহ। ছোট সহজ, ছোট, আবার এটার ভিতরে এচায় পেঁচায় দেন নাই। আছে ছোট সূরা আছে এচানো পেঁচানো, এচানো পেঁচানো। কুলিয়া ইউয়াল কাফেরুন, মাঝে মাঝে আমার থেকেও ভুল হয়, উনি হাসে, পেঁচানো না? হ্যাঁ, আরে পেঁচানো না কি মৌলানা, পেঁচানো না? কুলিয়া ইউয়াল কাফেরুন পেঁচানো, কিন্তু এই তিনটা তো পেঁচানো না, সহজ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সহজ, ছোট। সাহাবী তো ছোট ছোট নাচে না, কুল হুয়াল্লাহ নাযিল হইছে, আল্লাহর রসুল শুনাইছেন, বর্ণনা দিছেন, সাহাবী নাচতে শুরু করছে, বলছে নাচোস কেন? তো বলতেছে নেয়ামার রব রব্বুনা, আল্লাহর জয়, জয় আল্লাহ। আল্লাহ তো আজকে তো আমরা কত জয় কই, আল্লাহ জয় তো কই না। আজ পর্যন্ত কইছেন জয় আল্লাহর? হ্যাঁ, জয় আল্লাহ তো একদিনে বললেন না। রাগ হয়ে গেলেন? রাগ হয় না, আমি কোনোটা বুঝাইতে চাইতেছি না, আমি তো আমার আল্লাহ বুঝাইতে চাইতেছি। দুনিয়ার সাথে আমার কোনো তাল্লুক নাই। আমার জীবন আমি অক্ফ করছি এটার জন্য যে আমি আল্লাহ বুঝাবো, আল্লাহর রসুল বুঝাবো। আমি মক্কা মদিনা যেও কিচ্ছু দোয়া করি না, শুধু এটাই করি যে আল্লাহ তোমাকে চিনাবো, এটাই আমার পুঞ্জি, আর কোনো পুঞ্জি মুঞ্জি নাই আমার কাছে। না রোজা, না নামাজ, না হজ, না যাকাত, কিচ্ছু নাই। শুধু আমি তোমাকে চিনাবো, এটাই আমার জীবনের মিশন। আজ পর্যন্ত তো জয় আল্লাহ একবারও বললাম না। বলছেন কোনোদিন? হ্যাঁ, ছাদের উপরে উঠা যে জয় আল্লাহ, হ্যাঁ, আশেপাশের মানুষ বলতো মাথা কি নষ্ট হয়েছে, ছাদে উঠা জয় আল্লাহ বলে? আরে আল্লাহর জয় না তো কার জয়? আরবিতে বলে নেমার রব রব্বুনা। তো সবাই জিজ্ঞাসা করতেছে তুই এত ফুর্তিতে কেন? কয় ইয়াখুদ কালিল ওয়া ইউতিল জাজিল, একবার পড়তে দেরি, 10 পারা কোরআনের সওয়াব দিতে দেরি করে না। আল্লাহর স্লোগান দিব না তো কাটটা দিব। ওই গ্রাম্য সাহাবী বলতেছে চলেন থিকা, আল্লাহর দিব না তো কার দিব? একবার পড়তে দেরি, 10 পারার সওয়াব দিতে দেরি করে না। আপনি তো জানেন না ইন্না আতাইনার সওয়াব কি, ইন্না আতাইনা কি? ইন্না আতাইনা তো পুরো জিন্দেগি ঢুকায়া দিছেন। ইন্না আতাইনা কাল কাউসার, এটা আল্লাহ রসুলের শান বয়ান করছেন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এটা আল্লাহ রসুলের মিশন বয়ান করছে, যে বন্ধুর মিশন কি দিয়া পাঠাইছি। ইন্না শানিয়া কাহুয়াল আবতার, এটা আল্লাহ আল্লাহ রসুলের বিরোধিতা যারা করবে তাদের আঞ্জাম বুঝাইছেন, যে তাদের পরিণাম আমি দুনিয়াতে কি করব, আখেরাতে কি করব, এদের পরিণাম আল্লাহ বুঝাইয়া দিছেন। ওয়াল আসরি, হায় হায়, যে সূরা দেখে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছে আর কিছু দরকার ছিল না, এটাই যথেষ্ট। তিনটা সূরা শিখলেই তো হইতো, আর সূরা ফাতিহা এটাও তো শিখলাম না। তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, লম্বা হয়ে গেল। নিজেকে জাহান্নাম থেকে বাঁচাইতে শিখি, জলদি শিখি, বুদ্ধির পরিচয় হবে, নাহলে আমার বুদ্ধি আমাকে ধিক্ষার দিবে। আমিও বুদ্ধিকে ধিক্ষার দিব, বুদ্ধিও আমাকে ধিক্ষার দিবে।
নিজেকে জাহান্নাম থেকে বাঁচানো শিখি। দ্বিতীয়টা হলো পরিবারকে বাঁচানো শিখি। বাচ্চা কাচ্চা পরিবারকে বাঁচায়, হাতে পায়ে দড়ি। ডেলি 1 ঘন্টা সময় দিই বাচ্চাকে, ঘরালাদেরকে, শুধু এটা বোঝানোর জন্য। 2-4-10 মিনিট দেন, তাও তো দেন না। বাইরে বিলাই ঘরে যায় বেটা সাজে, ঠিক না? পরিবারকে সময় দিতে চায় না। বাইরে বড় আখলাকওয়ালা, ঘরে যায় বড় মুডি, ঠিক না? অথচ ঘরে আখলাকওয়ালা হওয়া দরকার ছিল, ঘরের হাইয়েন লাইয়েন হওয়া দরকার ছিল, নরম। কিন্তু সবাই যায় পুরুষ সাজে ঘরে। লাউড স্পিকার বাইরের খোলা আছে তো, নাহলে ভাঙ্গা বলে দিতাম, বলে দিমু। আরে পুরুষ সাজার জন্য তো 2 মিনিট লাগে, আর বেশি তো লাগে না। আপনি যে পুরুষ, এটার জন্য তো 2 মিনিট লাগে, 2 মিনিট। কয় মিনিট? মনে হয় ইঙ্গিত বোঝেন না। ফিডার খান, বাচ্চা কাচ্চা এমনি হয়েছে, তো 2 মিনিট লাগে, এর বেশি তো লাগে না। বাকি সময় তো ঘরওয়ালাদের সাথে হাইয়েন লাইয়েন, নরম হওয়া চাই, আখলাকওয়ালা হওয়া চাই, সদয় হওয়া চাই, ওদেরকে বুঝানো চাই, সময় দেওয়া চাই। ঘরালাদেরকে জাহান্নাম থেকে বাঁচান, নাইলে রব্বে কাবার কসম এরা টাইনা জাহান্নামে নিয়ে যাবে। এক মহিলা চারজনকে নিয়ে যাবে, চারজনকে। মাকে নিবে, বাবাকে নিবে, স্বামীকে নিবে, বড় ভাইকে নিবে, চারজনকে নিয়ে তারপরে জাহান্নামে যাবে। সন্তান মা বাবাকে ফুটবলের মতো মাইরা তারপরে জাহান্নামে যাবে। সন্তানের ভবিষ্যতের জন্য 60-70 বছরের ভবিষ্যৎ, এটাকে চমকানোর জন্য রাত দিন এক করে দিতেছে। আমার সন্তানকে আমি সন্তান, ও মেরে দোস্ত বোঝেন, এই জন্য বুঝাইতেছি আপনি আপনাকে মুসলমান ভাবেন, এই জন্য। যে মুসলমান না ভাবে ওকে বুঝাইতেছি না, যে নিজেকে উম্মত ভাবে তার বুঝতে হবে। আর মুসলমানের ঘরে আপনি জন্ম নেন নাই, আল্লাহ জন্ম দিছে, বিদায় নিছেন। উম্মতে মুহাম্মদী আপনাকে আল্লাহ খোদ সদ ইচ্ছায় বানাইছে। বেনিফিট যদি আজকে দেখা নাও যায়, কিন্তু কালকে দেখা যাবে। আমি তো সব জায়গায় বলি, আপনাদেরকেও বলি, যে কাগজে মুসলমান হবে, একদিন আসবে ওরও বাঁচার সুযোগ হবে। কাগজে মুসলমান, কাগজে মুসলমান বোঝেন? কি হ্যাঁ, সরকারিভাবে বা দুনিয়ার রীতিনীতিভাবে যেখানে ধর্ম লিখতে হয় ওইখানে আপনি ইসলাম লেখা যদি আইসা থাকেন, এতটুক লেখাও আপনাকে একদিন কাজে দিবে। ওই দিন বুঝে আসবে যে ইসলামের কত বড় মর্যাদা ছিল। আজকে বুঝে আসে না। এই জন্য পরিবারকে দিনদার জাহান্নাম থেকে বাঁচাই, শিখাই এদেরকে, তারপরে আর লাগবে না। এখন তো মাথার ঘাম পায়ে ফেলি এদের মঞ্চ গানের জন্য, তখন মাথার ঘাম পায়ে ফেলতে হবে না। কসম, এরা নিজেরাই বলবে তোমার দৌড়াইতে হবে না, তুমি কাটো কেন? এক মাস তো রোজা রাখি, দরকার হলে 12 মাস রাখবো। কি রোজার সওয়াব নাই? হ্যাঁ না নাই? হ্যাঁ, মুসলমানের জন্য তো এটা আছে। বাদশাহ ফয়সালকে তো এই জন্যই মারছিল। ও বলছিল, শোন, আমার কাছে জমজম আছে, বেচা কেয়ামত পর্যন্ত চলতে পারবো, আর শুধু বেচন লাগবে না, আমার কাছে জমজম আছে, এটা খাইলে খিদাও মিটে, পিপাসাও মিটে। খায়া দেখছেন কখনো জমজম পেট বইড়া? খায়া দেখেন, পাওয়া যায় বাইতুল মোকাররম, একটু পয়সা বেশি নিবে, 5 লিটার আইনা ঘরালার একদিন খায়া দেখেন যে আজকে যা খাওয়ার খরচা এটা জমজম কিনার পিছে লাগায়া দিব। কিনা আইনা সবাই খায়া দেখেন, 1 লিটার করে খায়ান, 5 জন থাকলে 5 লিটারের পাওয়া যায়, সারাদিন কিছু খাইতে হবে না। আল্লাহ রসুল বলছে, মা উ জমজম লিমা শুরিব, মা উ জমজম, জমজমের পানি খাওয়ার কাজেও চলে, খিদা লাগলে খাও, খিদা থাকবে না, পিপাসা লাগলে পান করো, পিপাসা থাকবে না। তো ফয়সাল বলছিল, আমার কাছে আছে জমজম, আমার দুনিয়ার থেকে কিছু আনতে হবে না, আমার জাতি জমজম পান করবে, খিদা দূর হয়ে যাবে। সারা দুনিয়াকে বেসমুজ কেয়ামত পর্যন্ত 1 ইঞ্চি কমাইতে পারবো না, তুই আমাকে বড় বড় চোখ দেখাস না। এই জন্যই ওরে মেরে ফেলছে। ইতিহাস দেখেন, জানেন তো না? তো মুসলমানের তো ছিল হাতিয়ার একটা, ব্যবহার তো করে না। মুসলমান তো বলতে পারে আমরা সারা বছর রোজা রাখবো, কি অটোফেজি করবো, কোনো অসুখ আমাদের কাছে আসবে না। অটোফেজি বোঝেন? এটা তো বোঝেন না, খালি তখন আপনারা শিক্ষিত, আমরা বলে কিচ্ছুই জানি না। এখন তো অটোফেজিও চিনেন না। চিনেন অটোফেজি? চিনেন তো না? সারা দুনিয়ার বড়রা করতেছে অটোফেজি। একদিন খায় একদিন খায় না, এটার নাম অটোফেজি। রোজা রাখে, ডায়েট কন্ট্রোল। মুসলমান যদি বলতো আমরা সারা বছর রোজা রাখবো, তবুও কিচ্ছু আমাদের দরকার নাই, যা দেশে হবে তা দিয়ে চলবো। সারা দুনিয়া গুটায় গেল এলে কবে? মুসলমানকে তো আল্লাহ দিছিলেন, সোয়াবে সোয়াব হইতো, অটোফেজিতে অটোফেজি হইতো, সুস্থর জায়গায় সুস্থ থাকতো। মুসলমানের কাছে তো ছিল। তো যেটা বুঝাইতেছিলাম লম্বা হয়ে যেতেছে। আসেন, এই দুই দায়িত্বের থেকে কখনো আপনার আমার নিষ্কৃতি মিলবে না। এটাই সর্ব আগে জিজ্ঞাসা করা হবে। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমাকে কতটুকু বাঁচাইছো, পরিবার পরিজনকে কতটুকু বাঁচাইছো। হ্যাঁ, আপনি বাঁচাইতে পারবেন এটা আমি গ্যারান্টি দিব না, কিন্তু চেষ্টা এটা করতে হবে। বাঁচুক আর না বাঁচুক, না বাঁচলে দায় দায়িত্ব আপনার উপরে বর্তাবে না। আল্লাহ চেষ্টা দেখবে কে কতটুকু করলো, ছেলের পাও কতটুকু ধরলো, মেয়ের পাও কতটুকু ধরলো, স্বামী স্ত্রীর পাও কতটুকু ধরলো, স্ত্রী স্বামীর পাও কতটুকু ধরলো, বাচ্চা কাচ্চার পাও মা বাবা কতটুকু ধরলো, মা বাবার পাও বাচ্চা কাচ্চা কতটুকু ধরলো। এক তো শিখানো, আর একটা হলো দোয়া করা। আল্লাহ যেমন আজকে আসি মিলাজিলা, কালকেও যেন জান্নাতে মিলাজিলা থাকতে পারে। দুজক মিলনের জায়গা, মিলন মেলা, জান্নাত মিলন মেলা, আর দুজক পৃথক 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 থাকবে। আর জান্নাত হলো মিলন মেলা। হ্যাঁ, 6 দিন 6 বাড়িতে মিলন মেলা হবে, 6 বাড়ি। কখনো বাপ ছেলের বাড়িতে মিলন মেলা, কখনো ছেলে বাপের বাড়িতে মিলন মেলা, কখনো ভাই বোনের বাড়িতে মিলন মেলা, কখনো বোন ভাইয়ের বাড়িতে মিলন মেলা, কখনো জামাই শ্বশুর বাড়িতে মিলন মেলা, কখনো শ্বশুর জামাইয়ের বাড়িতে মিলন মেলা। এরকম 6 দিন কেটে যাবে। সপ্তম দিন শুক্রবারে তো আল্লাহর ওইখানে সবার মিলন মেলা। এই উম্মত প্রতি শুক্রবারে আল্লাহর ওইখানে দাওয়াত খাবে। যেমন আজকে মসজিদে আসছি মিলন মেলা, শুক্রবারে আল্লাহর ওইখানে মিলন মেলা হবে, ওইখানে পার্টি হবে, পার্টি। আল্লাহ পার্টি দিবে প্রতি শুক্রবারে। জানি না ডিনার পার্টি দিবে না দুপুরেরটা দিবে, আমার মনে হয় দুপুরেরটাই দিবে। হ্যাঁ, পার্টি দিবে আল্লাহ প্রতি শুক্রবার এই উম্মতকে পার্টি দিবে। কেমন মজা হবে। আসেন শিখি, শিখবেন? যান, ওলামারা এখনো বসে আছে, এখনো ওলামারা বসে আছে, আল্লাহ ওয়ালারা আছে, এদের কাছে শিখেন, এদের পিছে চলেন, এদের সাথে চলেন, এদের সঙ্গে চলেন।
এদের সাথে উঠা বসা করেন, চুপে চুপে দুই একটা শিখা নেন, ওটার উপরেই আমল করেন, এক আমল জান্নাতে নিয়ে যাবে। আছে এরকম আমল আছে, হাদিস থেকে দেখানো যায়। ওই সাহাবীরটা দেখেন না, শুধু শোয়ার সময় ঝাড়ু দিয়া ঘুমায়। কি কি ঝাড়ু দেয়? আরে মনটা ঝাড়ু দেয়, কারো জন্য মনে কিছু রাখে না। মনটারে না রাখাই তো মাফ করা, কারো জন্য মনে কিছু রাখে না, মন ঝাড়ু দিয়ে ঘুমায়। জান্নাতি, জান্নাতি আছে, এখনো বহুত লোক আছে, তার আমল কেউ জানে না। কিয়ামতের দিন দেখবেন আপনার আগে ঠ্যান ঠ্যানায় জান্নাতে যাইতেছে, আপনি আগ করে তাকায় থাকবেন কি আমল করছে, তখন দেখায় দিব খালি এটা দিয়া পার হয়ে গেছে, আল্লাহ এটা দিয়া পার করায় দিছে। আছে, শিখেন ওলামাদের কাছ থেকে। আল্লাহ আমাদেরকে শিখার তৌফিক নসিব করো, আমল করার তৌফিক নসিব করো। ওমা আলাইনা ইল্লাল বালা।